গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে কী বার, রবিবার। গতকাল মেয়ে মায়না নিয়ে এসছে। আজকে ভাবলাম মেয়েটার ছুটি, বাড়িতে একটু রান্না করবো, ভালো মন্দ ওকে খাওয়াবো। ও বাবা বলছে, মা আর একজন কাজ করে, সে আসতে পারবে না, সেজন্য আমাকে যেতে হবে। তো ওর কাজ আছে, তোমাদের দাদাভাই যায়নি, ছুটি করেছে। তো ভাবলাম যে দুজনেই একসাথে বাড়ি থাকতে ভালো হতো, রান্না বান্না করতাম, খাওয়া দাওয়া করতো। বলছে যাবো না মা, এই থাকতে পারবো না, কাজে যেতে হবে। আমি বললাম যে আমি কথা বলি, বলছে মা ম্যানেজার রাগারাগি করবে। কী বলবো বলো। যাই হোক, উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে নাইটি চেঞ্জ করে চা বানিয়েছি, চা নিয়ে নিয়েছি। এই যে নিমকি আর চা খাবো, চা পড়ে যাচ্ছে। তা দেখি কি রান্না বান্না করি। মেয়ে বললো, আমি বললাম যে টিফিন নিবি না, তা বলছে যে আজকে ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি খাবো। তো ওকে ম্যাগি করে দেবো, ম্যাগির মশলা দিয়ে ম্যাগিটাকে সুন্দর করে বানিয়ে দেবো, ওইটাই নিয়ে যাবে। আর রান্না বান্না ভাত বসিয়ে দেবো, দিয়ে তারপর দেখি কি রান্না বান্না করা যায়। ঠিক আছে, চলো চা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। এই যে কি রান্না করব ভাবনা চিন্তা করে করে এখন নিয়ে আসলাম এই পাশের দোকানটা দিয়ে। এই ভাইটা মাংস কেটেছে, তো সেখান থেকে 1 কেজি মতো নিয়ে আসলাম। এটাই রান্না করব, আর একটু ভাজাভুজি কিছু করলে হয়ে যাবে। ঠিক আছে, চলো মাংসটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে যে একদম নোংরা লাগানো আছে, রক্ত ফক্ত, ধুয়ে নিই ভালো করে। মাংসটা ধুয়ে এনেছি, জল রয়েছে, ঝুড়িতে রাখতে হবে। নিয়ে নিলাম একটা শাক, কলমি শাক, আর 1 কেজি টমেটো। টমেটোর চাটনি করব, কলমি শাক ভাজা করব, মাংসের ঝোল করব। এই হচ্ছে দুপুরের আজকে খাওয়া দাওয়া, ঠিক আছে। আর এই যে মেয়ের জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি, এটা টিফিনে টাইম হয়ে গেছে, বললো মা আজকে একটু ম্যাগি বানিয়ে দাও। তো বন্ধুরা শাকটা কুচিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কলে ধুয়ে নিলাম, নাহলে না নিচে বালি বালি থাকে। তার সঙ্গে আলুটাও একবারে নিয়ে গেছিলাম, আলুটাও ধুয়ে নিয়ে আসলাম। এই যে, আর শাকটাও ধুয়ে নিয়ে আসলাম, সব গুছিয়ে গেছি নিয়েছি। এই হচ্ছে টমেটো কেটে নিয়েছি, আদা রসুন ছুলে নিয়েছি, এবার ঝপাঝপ রান্না বসিয়ে দেবো। এই যে মশলা করে নিয়েছি, নিয়ে কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু টমেটো ভেজে নিলাম। তারপরে হচ্ছে আদা রসুন জিরে বাটা, পেঁয়াজ বাটা, সমস্ত কিছু দিয়ে এই যে দেখো কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়েছি। মাংসটা দিয়ে দিলাম, লাল লাল মুরগির মাংসের ঝোল।
তো বন্ধুরা, এই যে ভাত রান্না করে নিয়ে আসলাম, ভাত তরকারি সব কিছু হয়ে গেছে। এখানে দেখো ভাত, আর ভাতটা কিছুটা তুলে রেখে দিয়েছি, যদি না রাখলে নষ্ট হয়ে যায়। এখানে চিকেন, মুরগির মাংসের ঝোল, লাল লাল, ঠিক আছে। এটার মধ্যে আছে শাক ভাজা, আর এই যে ভাতটা তুলে রেখে দিয়েছি, দাঁড়াও। আর এই আছে টমেটোর চাটনি, ঠিক আছে। চলো এইবার গুছিয়ে গাছিয়ে তোমাদের দাদাভাইকে একটু খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাজে 12:30। এই রান্না বান্না করে গুছিয়ে রেখে কটা কাঁচা ছিল কেচে দিয়ে আসলাম। বাসন আছে এক গাদা, মাজতে যাবো। এর মধ্যে তোমাদের দাদাভাই উঠেছে। আজকে অনেকদিন পর ছুটি করেছে তো ঘুমাচ্ছিল, আমিও ডাকিনি যে না শরীরটা অতটা জুতের নেই, ওর জন্য ডাকিনি। তো এখন উঠলো, স্নান করছে, একবারে ভাত দিয়ে দেবো। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপরে আমার বাসনগুলো মাজবো, অনেকগুলো বাসন আছে। মেয়ে সকালবেলা কটা মেজে দিয়েছে, তাও রান্নার বাসন টাসন অনেক কিছু বেরিয়েছে, যেটা যেটা এঁঠো লেগেছে সব বের করেছি। এগুলো ধোবো, কলে গোড়া ঝাড় দেবো, উঠোন ঘরে বাড়ি ঘর ঝাড় দেবো, তারপরে স্নান করবো, ঠিক আছে। ভাল লাগছে না, একটা উনটা গরম, শরীর জানি ক্লান্তি হয়ে যাচ্ছে। তো স্নান করছে, স্নান করে আসুক, খেতে দিয়ে দেবো, ঠিক আছে।
ভাত বাড়তে বসে পড়েছি, তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি, প্রায় 1টা বাজে এখন। তা আমি জিজ্ঞেস করলাম তুমি কি এখন খাবে আবার দুপুরে খাবে? বলছে না, একবারে খেয়ে নেবো। তো সেই কারণে বাটিতে তরকারি তুলে রেখে দিয়েছিলাম আর শাক ভাজা দিয়ে এই যে দেখো এখন ভাত বাড়ছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই স্নান করতে করতে আমি আবার কি করলাম, বাড়িঘর উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। যে স্নান করছে আমি বসে থাকবো, আমি ঝাড় দিয়ে দিয়েছি দিয়ে। আর এখানে দেখো তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিলাম। আর এখানে দেখো সাজিয়ে দিয়েছি ভাত আর শাক ভাজা আর মাংস। তো হচ্ছে আজকে লেবু নেই, লেবুটা থাকলে ভালো হতো। তো দেখো এই যে খেতে দিয়ে দিলাম। দাদাভাইকে ভাত খেতে দিয়ে তারপরে যে কটা বাসন ছিল আমি ধুয়ে টুয়ে স্নান করে নিয়েছি, নিয়ে এখানে ঠাকুর দিতে বসে পড়েছি। আর ফুল তুলে দিয়ে গেছিলো মা। বন্ধুরা ফুলগুলো না গরমে পুরো একদম নেতিয়ে গেছে। মাকে বলেছিলাম যে একটুখানি তুমি একটু হচ্ছে গিয়ে দিয়ে মানে জলের ছিটা দিয়ে রেখো প্লাস্টিকের মধ্যে, মা মনে হয় ভুলে গেছে। তো সেই কারণে দেখো আমি আর কি করবো, ফুলগুলো পুরো নেতিয়ে গেছে। যাই হোক চলো এখানে ঠাকুর দেওয়া, আমার ঠাকুর দিতে বসে পড়েছি, দেওয়া বলি কেন, দিতে বসে পড়েছি, ঠিক আছে। মেয়ে তোমাদের দাদাভাই সবার খাওয়া হয়ে গেছে, একা রয়েছে আমি। পুজো টুজো দিয়ে এখানে খেতে বসে পড়েছি, ঠিক আছে। চলো নিয়ে নিয়েছি একটু শাক ভাজা আর নিয়ে নিয়েছি একটু মাংস, ঠিক আছে। এই দিয়ে খাওয়া দাওয়া করি, করে একটুখানি শোবো।
এই যে বন্ধুরা দেখো, সিদ্ধান্ত হয়নি, দুপুরবেলায় চারজন মিলে বেরিয়ে গেছি, চার মূর্তি। কোথায় যাচ্ছি আমরা?
এই না জুনিয়র একজন আছে না?
হ্যাঁ ওই যে
আমি একজন টাক।
আমি একজন সূর্যমুখী গাছ দেখে নাই সূর্যমুখী,
সূর্যমুখী খেতে যাচ্ছি, সূর্যমুখী খেতে। ইমা সব পুড়ে গেছে তো সূর্যমুখী।
কিন্তু গিয়ে দেখতে হবে সূর্যমুখী আছে কিনা। আমি তো আগেই বলেছি না।
এই দেখো বন্ধুরা, গাছ তো সব মানে ফুলগুলো কেটে নিয়ে নিয়েছে। এই যে একটা আছে, এই যে কি সুন্দর, এটা আমি মাথায় দেবো তুলে, দাঁড়াও। এই দেখো সূর্যমুখী নিয়ে মাথায় লাগিয়ে দিয়েছি, দেখেছো? আর ওই দেখো ওরা তুলেছে। এ লাগা লাগা মাথায় লাগা। সবাই ভাবে বিয়ে বাড়ি যাচ্ছি। কি হাওয়া গো মাইরি, সত্যি।
নেই নেই।
ফুল লাগানোর জায়গা পাচ্ছি না, কোথায় কোথায় লাগিয়েছি দেখো।
এই বন্ধুরা আমাকে একটা ফটো তোলো। এই বন্ধুরা আমাকে একটা ফটো তোলো।
ফুল লাগানোর বন্ধুরা জায়গা পাচ্ছি না, তাই কানের গোড়া গুজে রেখে দিয়েছি।
দাঁড়া আসছি। এই আমি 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 ও
তুই কোথায় লাগিয়েছিস? অনেকদিন পর জানো তো এদিকে ঘুরতে এসেছি, ভীষণ ভালো লাগছে। এদিকে আসা হয় না আসলে, তো দোকান নিয়ে থাকে, এই গরমের জন্য দোকানটা খুলছি না, কেননা তেলে ভাজা গরমে না লোকে খেতে চায় না, তো সেই কারণে কদিন একটু বন্ধ রেখেছি। তো ওরা বলছে চল ওই দিক দিয়ে ঘুরে আসি, তাই ওদের সাথে আজকে আসলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
মাঠ দিয়ে চলে এসেছি, যা কারেন্ট চলে গেল। মাঠ দিয়ে চলে এসে এই যে দুই কর্তা গিন্নি মিলে এখন চা খাবো। দেখেছো কারেন্ট চলে গেছে, কি অবস্থা, হায় হায়। দাঁড়াও মোমবাতি জ্বালিয়ে নি। কারেন্ট চলে গেছিলো, এই যে এসছে কারেন্ট এসছে। এবার দুজনে মিলে চা খাই। চা নিয়ে বাইরে দৌড়িয়েছিলাম, আবার এসছি ঘরে। চা খাবো, খেয়ে যাব মাঠে। মেয়েকে ফোন করলাম, মেয়ে এখন আসেনি। বললাম যে না তুই এসে স্নান টান করে চলে যাস। তাকাও, গরমে না পুরো একদম অনুকূল ঠাকুর হয়ে গেছে। দারুণ লাগে বিস্কুটটা খেতে। খাচ্ছি তো, দুপুরবেলা দাঁতে যন্ত্রণা করছিল, আবার যদি দাঁতে যন্ত্রণা করে হয়ে যাবে। ঠিক আছে বিস্কুট। হুম। তো বন্ধুরা দেখো, মেয়ে একটা ভুট্টা এনেছিল, আমি খেয়ে নিয়েছি ভুট্টাটা। মানে কি বলবো, 10টা টাকা নিল, মেয়েটাকে পুরো ঠকিয়ে দিল, বাসি ভুট্টা দিয়ে দিয়েছে মেয়েটাকে, একদম সিটা সিটা হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না। তা আমি, ও খেয়েছিল অর্ধেকটা, আর যেটুকু ছিল আমি খাচ্ছি। পয়সা দিয়ে জিনিস কিনতে ফেলে দেবো সেই জন্য। এরকম ঠকায় কেউ বলো, বাচ্চা মানুষ পেয়ে। কি বলবো, এদের কিছু বলার নেই।
মনে হচ্ছে ভুট্টাটা গিয়ে তার গায়ে এরম করে মারে, পুরো একদম বাসি ভুট্টা দিয়ে দিয়েছে। তো চলো, এখন 7:30 বাজে, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, টোপলা টাপলি নিয়ে এখন যাবো মাঠে গিয়ে হাওয়া খাবো। এখন আর কোনো কাজ নেই তো, সকালবেলা রান্না বান্না করেছি, সব ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি তুলে তুলে। মাংস, শাক ভাজা আছে, চাটনি আছে, ভাত আছে। এখন কি করবো, তাই মাঠে গিয়ে হাওয়া খেয়ে আসি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা এখন বাজে 10টা, এসছি তখন বাজে 10টা বাজতে 20 মিনিট বাকি। তখন এসে ভাত তরকারি ফ্রিজ থেকে বের করে গরম করলাম, তারপরে হচ্ছে গিয়ে গরম করে এসে এই বসলাম, মেয়েকে খেতে দেবো, যেহেতু মেয়ে সারাদিন ভাত খায়নি, সকালবেলা ম্যাগি খেয়েছে, ঠিক আছে? তো সব কিছু গরম করে নিয়েছি, এখন খেতে দিই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, টাটা দিয়ে দাও, টাটা টাটা মনো, টাটা। তো এই যে মাংস গরম করলাম, আর এই যে ভাত, আমরা মাঠে গিয়ে মুড়ি খেয়েছি জানো তো, ওই জন্য ভাত অল্প অল্প খাবো। তো চলো মেয়েদেরকে খেতে দিয়ে দিই। আজকের মতন সবাইকে টাটা বন্ধুরা।